গুফরানা ইয়াসমিন বলেন, ফড়েরা যাতে সুবিধা নিতে না পারে তার জন্য বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা বসানোর জন্য বলা হয়েছে। ধান বিক্রির সময় চাষিরা কোনো অভিযোগ করলে তা গুরুত্ব দিয়ে দেখা হবে। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, অনেক সময় ফড়েরা প্রান্তিক চাষিদের কাছ থেকে কুপন নিয়ে ফায়দা তোলার চেষ্টা করে, কমিশনের বিনিময়ে তাদের অ্যাকাউন্ট তারা ব্যবহার করে। সেটা যাতে তারা না করতে পারে তার জন্য কমিটি গঠন করা হবে। কোন চাষি কত পরিমাণ ধান বিক্রি করেছেন তা নিয়ে ওই কমিটি নজরদারি চালাচ্ছে। অর্থাৎ আজকের এই সংবাদের মাধ্যমে বুঝতে পারলাম যে কৃষক বন্ধুদের কাছ থেকে সরকার সহায়ক মূল্যে যে ধান ক্রয় করেন সেই ধান কিন্তু এবার যে ক্রয় করা হবে, ধান ক্রয়ের 3 দিনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। এর আগে কিন্তু অনেকটা দেরি হতো। একই সঙ্গে 20 টাকা করে উৎসাহ ভাতা দেওয়া হবে কৃষকদের, তেমনটাও জানানো হয়েছে। তাছাড়াও এই নভেম্বরের গোড়া থেকেই ধান ক্রয় শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তর। যাই হোক, এখন দেখার যে পরবর্তীকালে এই সমস্ত সিদ্ধান্ত বলবৎ হয় কিনা এবং চাষিরা তাদের নির্দিষ্ট সময় টাকা পেয়ে যায় কিনা, সেই সমস্ত দিকে আমাদের নজর অবশ্যই থাকবে। আর আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।